খালি নিজেরটা বোঝে, এর বাইরে কিচ্ছু না।
Sayan, Sayan, Abhra, Abhra, please please please, Sayan, Sayan, Sayan
দেখুন, প্রথম কথা হচ্ছে যে আদানির বিরুদ্ধে কোনো আওয়াজ উঠলে বা আলোচনা হলে বিজেপি যে কিভাবে ছন্নছাড়া হয়ে যেতে পারে তার সবচাইতে ভালো উদাহরণ আজকে বিজেপির প্রতিনিধি এখানে আদানির ইস্যু থেকে, প্লিজ ইস্যু তো
আদানিকে নিয়ে জিজ্ঞেস করাই হয়নি,
না please Abhra, Abhra please please please, সময় ধরে
Adani নিয়ে,
আদানিকে বলতে বলার সময় দিলে আমি বলবো।
ধরে কথা হবে। সায়ন, সায়ন বলো, Abhra, Abhra please please please, আমি চারবার সুযোগ দিয়েছি আজকের বিষয় আলোচনা করার, প্লিজ সায়ন।
বলো বলো বলো।
আমি বলছি আজকের ইস্যু আপনার টেলিভিশনে বসে এখন যিনি দেখছেন তারও মুখস্থ হয়ে গেছে এবং আদানি তাতে একটা পয়েন্ট। আপনি দেখুন, আদানি ছেড়ে পাশের বাংলাদেশ, পাকিস্তান সব ঘুরে চলে আসলো, কিন্তু আদানির আও মুখ থেকে বেরোলো না। তার কারণ কি? নুন খেলে গান গাইতে হবে, পরিষ্কার কথা। ইলেকটোরাল বন্ডে হাজার হাজার কোটি কোটি টাকা যারা চাঁদা নিয়েছে, যে টাকায় ভোট করেছে, তাদের গুণগান গাইতে হবে। এখন সে টাকা একা বিজেপি তো নেয়নি, সেকেন্ড লার্জেস্ট পার্টি তৃণমূল কংগ্রেসও নিয়েছে হাজার হাজার কোটি টাকা, এই নিয়ে কোনো সন্দেহ নেই। আজকে যদি তৃণমূলের বিরুদ্ধে কেউ বলে বিধানসভায় আমরা ফিউচার গেমিং অ্যান্ড হোটেলকে নিয়ে আলোচনা করবো, তৃণমূল অ্যালাউ করবে? তৃণমূল অ্যালাউ করবে না। হাজার হাজার কোটি টাকা সেখান থেকে তুলেছে। আমি খুব অদ্ভুত এবং আশ্চর্য হয়ে শুনছিলাম এখানে তৃণমূলের প্রতিনিধি যেভাবে বলবার চেষ্টা করছিলেন, আমরাও ঠিক, আমরাও একইভাবে মানুষের ইস্যুতে আন্দোলন, রাস্তার আন্দোলন এবং সংসদের অভ্যন্তরে সরব হওয়ারও পক্ষে, কিন্তু আদানির ইস্যু কি মানুষের ইস্যু নয়? কি বলতে চাইছি আমরা? ভারতবর্ষের বুকে একজন শিল্পপতি, তিনি বিজেপির নেতা নন, মন্ত্রী নন, আমার দেশের কেউ, মানে আমার দেশের একজন নাগরিক, কিন্তু তিনি একজন ব্যবসায়ী। আপনি দেখুন, একজন ব্যবসায়ীর বিরুদ্ধে অভিযোগ উঠলো, গিরিরাজ সিং বিজেপির নেতা, তিনি প্রকাশ্য চলে আসলেন, বিজেপি নেমে পড়লো তাকে ডিফেন্ড করবার জন্য। আদানির ইস্যু কিসের ইস্যু? ভারতবর্ষের একের পর এক পোর্ট, ভারতবর্ষের একের পর এক সম্পদ, আমার দেশের সম্পদ, বিজেপি তৃণমূল সিপিএম কারুর নয়, দেশের সম্পদ। সেই দেশের সম্পদ একের পর এক সম্পদ আদানির হাতে তুলে দেওয়া হচ্ছে, আম্বানির হাতে তুলে দেওয়া হচ্ছে। কোথায় আলোচনা করবো এই নিয়ে? প্লিজ আমাকে আমাকে শেষ করতে দিতে হবে, কিন্তু আমাকে আমাকে কিন্তু শেষ করতে দিতে হবে।
সায়ন এবং সায়ন এবং আশুতোষের বক্তব্য দুজনের ক্ষেত্রে মূলত এই ইস্যুর পরিপ্রেক্ষিতে। অপরদিকে সমীরদা যে কথা বলেছেন, তারা চান আম আদমির কথা তুলে ধরার জন্য। আমি সায়নকে আটকেছিলাম, কিন্তু সায়ন, সমীরদা একদম শুরুতে যে কথা বললেন, অর্থাৎ মূলত লোকসভায় যে বিষয়গুলো তোলার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের অবস্থান মূলত সেটা হচ্ছে সাধারণ মানুষের, অর্থাৎ একদম সেই প্রথম বা প্রাথমিক জায়গা রুটি কাপড় মাকান।
রুটি কাপড়া অর মাকানের সাথে আমার দেশের সম্পদ, আমার দেশের অর্থনৈতিক পরিকাঠামো সবকিছু সংযুক্ত এবং তার সাথেই আদানির ইস্যু রিলেটেড। কেন রিলেটেড আমরা খুব স্পেসিফিকভাবে আপনাদেরকে বলছি। দেখুন, বিজেপি সরকার উপরে একটা ধর্মের মোড়ক দিয়ে সবটা গেলাতে চাইছে, কিন্তু ভিতরে আসলে রয়েছে গোটাটাকে প্রাইভেটাইজ করে দেওয়া, বেসরকারিকরণ করে দেওয়া এবং একদম দরিদ্র খেটে খাওয়া মানুষ, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত শ্রেণীর মানুষকে বিপদের সামনে ঠেলে ফেলে দেওয়া।
তো সমীরদা তো সেই প্রসঙ্গটাই তুলেছিলেন।
এবার আমি আপনাকে বলছি যে আদানির ইস্যু আমি কেন ছেড়ে দেব? আমার দেশের সার্বভৌমত্ব, অর্থনৈতিক পরিকাঠামো, একটা কোথাকার ব্যবসায়ী এসে ভেঙে চুরমার করে দেবে বিজেপির সাথে আন্ডারস্ট্যান্ডিং করে শুধুমাত্র। প্লিজ আমাকে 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 বলতে দিন, আমি আমি প্লিজ প্লিজ
সমীরদা, সমীরদা বলে নিক, আমি আসবো আপনার কাছেই আসবো।
সায়ন একটু বলে নি, আমি
please please
অপব্যাখ্যা হচ্ছে, অপব্যাখ্যা হচ্ছে।
সায়নকে সায়নকে দুবার আটকেছি।
আরে
প্লিজ প্লিজ Samir the,
please please
আদানির issue
Samir the,
please please
তুলুন, কিন্তু
Samir the,
please আমার
তার মানে এই নয়
Sayan হয়ে আপনার
please
যে ভণ্ডুল।
কাছেই আসবো, please একটুখানি করবেন।
please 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 আমি আমি আপনাকে বলছি, এই যে আদানির ইস্যুতে আমরা বারবার কেন হ্যামার করছি, হ্যামার করছি তার কারণ একজন ব্যবসায়ী দু হাজার চোদ্দ সালের আগে তার এই পরিমাণ সম্পদ নেই, কিচ্ছু নেই।
Sayan, Sayan
দু হাজার চোদ্দ সালের পরবর্তী সময় থেকে আমাদের দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে যেখানে যেখানে যা যা ডেলিগেট গেছে, আপনি অস্ট্রেলিয়ায় যান, মোদির সাথে অস্ট্রেলিয়া গেল, অস্ট্রেলিয়ার পোর্ট। বাংলাদেশ যান, বাংলাদেশ নিয়ে এত খই ফুটবে এদের মুখে, বাংলাদেশের ইলেকট্রিসিটি। আমেরিকায় চলে যান, সেই দেশের প্রধান, আমার দেশের প্রধানমন্ত্রী। আমাদের কথা হচ্ছে এই দেশের সরকার, বিজেপির নেতারা একজন ব্যবসায়ীকে এইভাবে প্রোটেকশন দিতে চাইছে কেন, কিসের জন্য, কোন কারণে?
আসবো, অভ্র, অভ্র, আসবো, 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 আসবো।
আমি খালি একটা কথা, আমি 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 শিলাদা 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 আমি একটা কথা
সমীর দাও বলেছে সবার কাছে আসতে হবে, প্লিজ একটু একটু কোঅপারেট করো।
তিরিশ সেকেন্ড চাইছি আমি।
আমি এক আমি একটা কথা কেবল অ্যাড করে দিচ্ছি। দেখো, এই যে তুমি বারবার বলছো বিজেপি তৃণমূলের সাথে কংগ্রেসের ফাটল ইত্যাদি ইত্যাদি, আমরা আমরা আমি প্রশ্ন প্রশ্ন এই যে এই যে এই যে প্রশ্নটা তুলছো, আমরা বলছি দুষ্টু গরুর চাইতে শূন্য গোয়াল ভালো।
না না, আমি বারবার বলার কেউ নেই, প্রশ্নটা তুলছি। এক্স্যাক্টলি
এবং তৃণমূলের যে অবস্থান বিজেপির সপক্ষে, আরএসএস এর দুটো ফুল হয়ে যেভাবে ফুটে বসে আছে, গোটা ভারতবর্ষের কাছে আরো যত স্পষ্ট বার্তা যাবে তত আমাদের ভালো।
সমীর দা আসবো।
আমাকে উত্তর বলে যাচ্ছে।
সায়ন, খালি বিজেপি বিরোধিতা
দেখুন, প্রথম দু তিনটে কথা। এক নাম্বার কথা, যে তৃণমূল বিধানসভায় ঢুকে বিধানসভা ভাঙচুর করেছিল, তারা নাকি আজকে আইনসভার মধ্যে আইন মানে হৈহট্টগোলের বিপক্ষে বাচ্চা কাচ্চারাও হাসবে এসব শুনে। এক নাম্বার কথা। দু নম্বর কথা হচ্ছে, এখানে বিজেপির প্রতিনিধিও বললেন, রাজনৈতিক বিশ্লেষকও বললেন যে সিপিআইএম নাকি আদানি নিয়ে অন্য ভূমিকা পালন করছে। আমি সিপিআইএম এর ওয়েবসাইট পলিট ব্যুরো বিবৃতি বলছি, book Adani, please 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 please
না, অভ্রর বক্তব্য ছিল বাম এবং Congress একজোট
আমি বলছি যে
please please
হয়ে বলছে।
দশ হাজার কোটি টাকার
please please
বলো
বলেছেন কি?
please না না আমি বলছি book Adani on corruption charges আমরা বলেছি।
বলো সায়ন, বলো সায়ন, বলো।
হ্যাঁ, এত বড় বড় ডায়লগ দিয়ে তারপর আবার চুক্তি সই করেছে।
এক নাম্বার কথা। দু নাম্বার কথা দু নাম্বার দু নাম্বার দু নাম্বার কথা, কোনো একটি কোম্পানি বা কোনো একটি সংস্থা সে যদি কোনো রাজ্যে বিনিয়োগ করতে যায়, আর সেই কোম্পানি বা সংস্থা কোনো একটি রাজনৈতিক দলকে যদি চাঁদা দেয়, এ দুটো যে সমান নয় সেটা বিজেপির প্রতিনিধিও জানে, কিন্তু বলবার জন্য আজকে হই হট্টগোল করে চেঁচাচ্ছে।
অভ্র শুনে নি, অভ্র
কথা খুব পরিষ্কার, কথা খুব পরিষ্কার, ওটা সিপিএম এর টাকা নয়, ওটা সিপিএম এর টাকা নয়, ওটার ওটা ওটা কোথাও, আরে ভাই ওটা সিপিএম এর টাকা না।
সাতশো তেইশ কোটি টাকা এক বছরে সিপিএম এর, সিপিএম এর টাকা নয়, অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস যারা বলে, যারা মামলা করেছিল supreme কোর্টে, তারা বলেছে
Please let me complete, let me let me complete let me complete. আর সবচাইতে বড় কথা, এই যে হঠাৎ করে মাঝখান থেকে আমি জানি না কোথা থেকে এই সমস্ত খুঁজে পেল, সুপ্রিম কোর্টে অন এফিডেভিট কথায় স্বীকার করা হয়েছে ভারতবর্ষে সিপিআইএম একমাত্র দল, পশ্চিমবাংলায় আমরা যেমন শূন্য, ঠিক তেমন ভাবেই আমরা ইলেকটোরাল বন্ডের ফান্ডিং এর ক্ষেত্রে
বলে নি অভ্র।
সাতশো তেইশ কোটি টাকার প্রপার্টি, উৎস কি?
শূন্য, একটা টাকা নিইনি, একটা টাকা নিইনি।
উৎস কি? ওটাই তো প্রশ্ন করা হয়েছে।
আবার বলছি, বিজেপি বিজেপি নুন খেয়েছে, আদানির নুন খেয়েছে, আম্বানির নুন
সাতশো তেইশ কোটি টাকা এক বছরে, এক বছরে সিপিএম এর সম্পত্তি সাতশো তেইশ কোটি টাকা।
সমীর দা, জাস্ট
খেয়েছে,
উৎস কি?
এক লাইনে,
উৎস কি?
তৃণমূলও খেয়েছে, তাই
বিজেপির প্রতিনিধির বক্তব্য
শুধু তো কৌটো নাচিয়ে হতে পারে
জন্য আজকে এদের
শুধুই
না,
প্রশ্ন দেওয়া হচ্ছে,
বিরোধিতার জন্য বিরোধিতা,
শুধু তো কৌটো নাচিয়ে হতে পারে না।
সেই জন্য ছাত্র
অভ্রর বক্তব্য শুধুই বিরোধিতার জন্য বিরোধিতা।
কোথা থেকে এসছে টাকা?
অভ্র।